বলেছে।
আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসেবে কি বলবেন?
একই বক্তব্য। এই ধর্মঘট বিজেপি সরকার দেশের মানুষের উপরে চাপিয়ে দিয়েছে। তাদের শ্রমিক স্বার্থ বিরোধী, মালিকদের স্বার্থে রক্ষার প্রশ্নে, লুটের যে সুযোগ তাদেরকে বাড়িয়ে দেওয়ার প্রশ্নে যে শ্রমকোড তারা তৈরি করেছে, তার বিরুদ্ধে এই ধর্মঘট। কৃষক এবং কৃষির যে সমস্যা তারা তৈরি করেছে, এর বিরুদ্ধে এই ধর্মঘট। এই যে রেগার মতো কাজ, যা গরিব মানুষ গ্রামের একটু কাজের সুযোগ পেয়েছিল, এটাকে বাতিল করে দিয়ে সস্তায় শ্রমের বাজারে যাতে মজুর পাওয়া যায়, যাদেরকে লুট করা যায়, এটা মালিকদের সুযোগ করে দেওয়ার জন্য তারা এই আইন করেছে। এর বিরুদ্ধে এই ধর্মঘট। এবং আরও বড় কথা, মার্কিন সাম্রাজ্যবাদের সাথে আমাদের দেশের সরকার অতি সম্প্রতি যে চুক্তি করেছে আমদানি রপ্তানির প্রশ্নে, তাতে মার্কিন সাম্রাজ্যবাদকে যে সুযোগ দেওয়া হচ্ছে এবং আমাদের দেশের কৃষি এবং কৃষকদের সামনে যে সমস্যা তৈরি করেছে, যে সংকট তৈরি করেছে, এর প্রতিবাদে ধর্মঘট। এবং এই ধর্মঘটই শেষ কথা না, এর মধ্য দিয়ে সামনের দিনে আরও বড় আন্দোলন তৈরি করার জন্য, গড়ে তুলবার জন্য আজকের ধর্মঘটের মধ্য দিয়ে দেশের মানুষ, সমস্যা পীড়িত মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, তারা নূতন করে সংঘবদ্ধ হওয়ার শপথ নিচ্ছে।